পুরো অজ্ঞান হয়ে
আরে এমনি
ডোজের
আঙ্কেল নেমে পড়ো, যে আলহামদুলিল্লাহ, প্যান পরো, ওঠো।
ওঠো বাবা, ওঠো, ধীরে ধীরে ওঠো। এই ওটা ধরেন, ওটা ধরেন, তুমি কোনটা ধরতেছ?
আচ্ছা পড়ো পড়ো পড়ো, আপনি একটু সেবাই করে পরায় দেন প্যান।
আমি বাম পাড়া দিতেছি, দাঁড়াও। তুমি তুমি দুইটা পা ধীরে ধীরে নামাও, এদিকে নামাও সুন্দর করে।
আগে দুইটা পাও নামাও।
এইভাবে থাকবে।
এই যে আলহামদুলিল্লাহ, এই যে আমাদের সিরাজগঞ্জ শাখাতে যে ডিভাইস কসমেটিক খতনা, আলহামদুলিল্লাহ।
কেমন লাগতেছে বাবা? ভালো। হ্যাঁ, কোন স্কুলে পড়ো?
হ্যাঁ ভালো, হ্যাঁ তোর ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, রেইনবোতে কে যেতে পারো।
রেইনবো কেজি, রেইনবো কেজি। আসসালামু আলাইকুম।
কে জিততে পারো? হ্যাঁ মাশাআল্লাহ। তুমি কি ব্যথা পাইছো? কোনো ব্যথা?
হ্যাঁ ভাই, কে সুজন ভাই নাকি?
একটু হাঁটো দেখি, হাঁটতে পারো কিনা, হাঁটো দেখি একটু। মাশাআল্লাহ, যে হাঁটতেছে ডিভাইস কসমেটিক খতনা পরে বোঝাই যাচ্ছে না মাশাআল্লাহ।
ও ভাই, আমি হলো ওটির ভিতরে আছি তো, বাচ্চার মুসলমানি করে দিতেছি, একটু পরে কথা বলি।
আমাদের যে সিরাজগঞ্জ শাখাতে ডিভাইস কসমেটিক খতনা প্রতি মাসে যে এখানে প্রোগ্রাম অনুষ্ঠিত হয়, টাঙ্গাইল সিরাজগঞ্জ সাথে টাঙ্গাইল একদিন হয়, যে সিরাজগঞ্জ শাখাতে আর একদিন হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখন আপনার অনুভূতি বলেন, এই যে আপনি যতক্ষণ দেখলেন আপনার।
যাক আলহামদুলিল্লাহ, নিজের একটা অনেক ব্যাড এক্সপিরিয়েন্স ছিল এবং আপনার সাথে অনেক যোগাযোগ করে আমার একটাই ছেলে, ঠিক আছে, খুব মানে শান্তি পেলাম আর কি। ও যে ব্যথা পাইলো না, এটা সবচেয়ে আনন্দের ব্যাপার আর কি।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এজন্য আমি আসলে খুব খুশি এবং আমি সবাইকে রিকমেন্ড করব যে এই পদ্ধতিতে এই খাতনাটা করার জন্য, স্পেশালি বাচ্চা কাচ্চার কষ্টটা হবে না, ওরা টেরও পাবে না। ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, আপনি নর্মাল আর আধুনিক কেমন বুঝলেন? আগের যে আমাদের যুগে আর এখনকার যুগে?
নর্মাল তো ওটা এখন কি বলে, এখন নর্মাল তো গেছি, এখন ডাক্তারের কাছে যাই এটাও রিস্ক, কারণ এ রাস্তাতে বাচ্চা কাচ্চা যদি দুর্বল থাকে, আর অনেক তো দুইটা তো মারাই গেছে, এটা তো সবাই জানে।
এটাও রিস্ক না মাশাআল্লাহ। আমাদের এখানে কি সেলাই সেলাই লাগছে, ব্যান্ডেজ লাগছে, এরকম কিছু লাগছে?
হ্যাঁ, না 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 না, কোনো কিচ্ছু না, টেরও পায় নাই। ঠিক আছে, খুব সুন্দর পদ্ধতি, দুইবার এই জিনিসটা অবশ করে সুন্দর করে ইঞ্জেকশন স্কিনের নিচে দিয়ে যেভাবে করলেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
মানে যে একটু বড় হলো কি কারণে? আপনার যে আগের স্মৃতি মনে করে কি?
আগের স্মৃতি মনে মনে আর আর আমি কয়েকবার প্রিপারেশন নিয়েও এই জিনিসটা আমি বাস্তবায়ন করতে পারিনি ভয়ে।
হ্যাঁ বলেন তো, আপনার আগের স্মৃতিটা বলেন। হুম, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, কারণ আমার বিয়ের 8 বছর পরে এই বাচ্চাটা হয়েছে, প্রথম বাচ্চা।
জি জি জি,
এই বাচ্চা আমার অনেক সাধনার বাচ্চা, তো আর সর্বোচ্চ সর্ব কেয়ার করার মানে আমি অন্যরকম ভাবে কেয়ার করি। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি জি, প্রতিটাই বাচ্চা প্রতিটা বাবা মার কাছে সবচেয়ে।
আমি সবাইকে রিকমেন্ড করবো এই পদ্ধতি অবলম্বন করার জন্য। এটা অনেক নিরাপদ এবং স্বাস্থ্যসম্মত এবং শিশুদের একবার ব্যথামুক্ত।
জি জি, দোয়া ইনশাআল্লাহ।
আর আমার ছেলে ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার দরকার।
হ্যাঁ দোয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে ওনারাও দেখতে আসছে আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ কেমন লাগছে বলেন তো? এই যে আপনি তো সরাসরি দেখলেন, আপনি তো দেখার জন্য আসছেন।
জি, আমি এই বিষয়টা নিয়ে আগে চিন্তিত ছিলাম যে কিভাবে করে, এটা কি ডাক্তারদের চেয়ে খারাপ পদ্ধতি কিনা। তো আমার কাছে দেখার পর মনে হচ্ছে যে এটি খুবই সুন্দর পদ্ধতি এবং খুব ভালো। যে কনফিউশনগুলো ছিল সে কনফিউশনগুলো দূর হয়ে গেছে।
হুম
লোকাল অ্যানাস্থেসিয়া দিয়ে বাচ্চা এই যে হওয়ার পরে সময়ও বেশি লাগে নাই, ম্যাক্সিমাম 5-6 মিনিটের মতো সময় লেগেছে, এর মধ্যেই সম্পূর্ণ কমপ্লিট হয়েছে।
আপনার সামনে তো আমরা ইঞ্জেকশন পুশ করছি, ইঞ্জেকশনে ব্যথা পাইছে?
না, ব্যথা পায় নাই। হ্যাঁ, তিনটা ইনজেকশন পুশ করলেন, অর্থাৎ লোকাল অ্যানাস্থেসিয়া দিলেন, ব্যথা পায় নাই।
আচ্ছা, ব্যথা পায় নাই না?
খুব সুন্দরভাবে বাচ্চা, এবং যে প্যান্টটা পরেছিল সেই প্যান্টটি পরে সে হাইটে চলে যাচ্ছে।
চলে যেতেছে, হাঁটতে হাঁটতে চলে যেতে,
ওই আগের মতো আমাদের নতুন গামছা বা নতুন লুঙ্গি পরে
3 দিন শুয়ে থাকা।
সেগুলো কোনো কিছু নাই। আমার।